যত জোর জবরদস্তি করেন মানুষের মন পাবেন না। যতই আপনি অস্ত্রের ঝনঝনানি নিয়ে আসেন মানুষকে হয়তো সাময়িক ভয় দেখাতে পারবেন, কিন্তু মন জয় করতে হলে আপনার চরিত্র লাগবে, আর চরিত্রের জন্য তাকওয়া দরকার। আর আল্লাহ পাক শুধুমাত্র কবুল করে থাকেন এবং থাকবেন কাদেরটা? মুত্তাকি যারা তারা। এই যে কোরবানি কালকের দিন পরে, এটা কিন্তু তাকওয়া অর্জন করার জন্য আমাদের কাছে আসতেছে। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। তোমাদের কোরবানির রক্ত, গোশত, চর্বি, চামড়া এগুলো আল্লাহর কাছে পৌঁছায় না। পৌঁছায় কি? শুধুমাত্র তাকওয়াটা পৌঁছায়। সুতরাং এই প্রশ্ন আসতে পারে যে এখানে খাওয়া দাওয়া আছে, ভুরি ভোজ আছে, জবাই করে নিজে খাবো। ফাকুলু মিনহা ওয়া আতিইমুল বাইসাল ফাকির, ফাকুলু মিনহা ওয়া আতিইমুল কানিআ ওয়াল মু'তার, যে নিজে খাও এবং যারা অভাবী তাদেরকে দান করো। তো এই খাওয়া দাওয়ার ভেতরে আবার তাকওয়া কি? গুরুত্বপূর্ণ একটা বিষয়। কোনোদিন আমরা ভাবি না যে খাওয়া দাওয়া তাই কি, এর ভেতরে আবার তাকওয়া কি? আমার তেলাওয়াতকৃত আয়াতের ভেতরে গুরুত্বপূর্ণ কিছু তথ্য এই সংক্রান্ত আছে। আমি এই মাঝখান থেকে আরেকটা কথা বলি। আপনারা জানেন গতকালকে বাংলাদেশ জামাতে ইসলামীর নিবন্ধন তো দিয়েছিল এবং দাঁড়িপাল্লা মার্কাটাও দিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। এ মার্কাটা নিয়ে অনেক মানুষ বলছে যে না, দেওয়া ঠিক হলো না, হাইকোর্টের সামনে এখনো পর্যন্ত টাঙানো আছে, এটা কেন দিল? আপনি সাফ কথা শোনেন, বাংলাদেশ জামাতে ইসলামীর এই নিবন্ধন যে কারণে আটকিয়ে রেখেছিল, তারা বলতো ক্ষমতার উৎস আল্লাহ, আর অন্যান্য যত রাজনৈতিক দল আছে তাদের গঠনতন্ত্রে লেখা আছে ক্ষমতার উৎস জনগণ। এই শিরিকটা জামাত মানে না, এই জন্যে শুধুমাত্র যারা শয়তানি করেছে ওদের এটা কাজ না, এটা বাইরে থেকে এসেছে। দাদাদের প্রেসক্রিপশন অনুযায়ী এটা বন্ধ করে রাখা হয়েছিল, কিন্তু আল্লাহ আমার মনে হয় নিজে হাতে করে আমাদের ফেরত দিয়ে দিয়েছে। কারণ ক্ষমতার উৎস আসলেই কে? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া। এটা জামাত ইসলাম বাংলাদেশ বিশ্বাস করে। এতদিন পর্যন্ত একটা মিথ্যা তহমত আমাদের উপরে লাগিয়ে দেওয়া আছে, এমনকি এখানে অনেক আলেম ওলামা ওই বিশ্বাসে আছে। মানুষ বলে যে জামাতের আকীদা ঠিক নেই, এরকম একটা দাহা মিথ্যা কথা তহমত আপনি চাপিয়ে দিতে পারেন। বাংলাদেশ জামাত ইসলামের আকীদা হচ্ছে জমিন আল্লাহ, আইন চলবে আল্লাহ। এর বাইরে যদি জামাতের আকীদা থাকে ওদের ভোট দেবেন না। এর বাইরে যদি আকীদা থাকে, ওই যে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি যেভাবে আকীদা আছে যে ক্ষমতার উৎস কে? জনগণ, এরকম আকীদা থাকলে ভোট দেওয়ার দরকার নেই। কারণ আমরা একথা বলি এবং মানি, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সমস্ত ক্ষমতার উৎস কে?
সুতরাং এই মিথ্যা কথা, মিথ্যা তহমতটা এদের ওপরে আর লাগাবেন না। আপনি নিজেকে নিজে জাহান্নামে নিয়ে যাচ্ছেন, কারণ মিথ্যা তহমত দেওয়া মানে নিজেকে নিজে জাহান্নামে নিয়ে যাওয়া। দ্বিতীয় নম্বর দাড়িপাল্লা, এটা কিন্তু আমরা বানাইনি, এটা আল্লাহ নিজে বানিয়ে দিয়েছেন। সূরা হাদীদ 27 নম্বর পারা 20 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনের 25 নম্বর আয়াতের মাঝের অংশে দেখবেন আল্লাহ তাআলা বলেন, এখানে আমি তিনটা কথা জানিয়েছি। লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসত ইলা আখিরি আয়াত। এখানে তিনটা বিষয় আল্লাহ বলে আমি নাযিল করেছি। নবীদের সাথে আমি রাসূলদের সাথে বায়্যিনাত দিয়েছিলাম। বায়্যিনাত মানে স্পষ্ট দলিল প্রমাণ। দুই নম্বরে আনজালনা মাআহুমুল কিতাব, তাদের সাথে আমি কিতাব দিয়েছিলাম। বায়্যিনাতের শাব্দিক অর্থ হয় মুআজিজা। মুআজিজা প্রত্যেকটি নবীকে কম বেশি দেওয়া ছিল। দুই নম্বরে ছিল তাদের উপরে কিতাব। তিন নম্বরে যেটা ছিল ওয়ানজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান। আল্লাহ এখানে মিজানের আগে আর কোনো শব্দ দেননি। আপনি দেখবেন এর আগে মাহা আছে, অন্য কিছু আছে, কিন্তু মিজানের আগে আর কিছু নেই। যতগুলো তাফসীর আমি পড়েছি মুফাসসিরিন ইকরাম জানাতে চেয়েছেন যে আগের দুইটা বিষয় আল্লাহ কিছু কিছু শব্দ আগে জুড়ে দিয়েছেন। ওয়ানজালনা মাআহুমুল কিতাবা, এই যে মা, এরপরে হুমুল কিতাবা, এরপরে এর আগে রসুলানা বিল বায়্যিনাত, যে বা দিয়ে আল্লাহ সঙ্গে সাথে দ্বারা এরকম কিছু বুঝিয়েছেন, কিন্তু মিজানের আগে আল্লাহ কিছু দেননি। এই জন্য দেননি যে আগের দুইটা বিষয় পরের এই শব্দের সাথে আল্লাহ জুড়ে দিতে চেয়েছিলেন। আরবি গ্রামারের নিয়ম অনুযায়ী বা, মা, লাম, সিন, সাউফা, কদ, আর যারা বালাগাত মান্তিক বোঝে এনারা বুঝবে। আগে বর্ণিত কোনো শব্দের সাথে যদি এটা মিল থাকে তাহলে পরের শব্দের সাথে আল্লাহ বোঝাতে চান যে এটা 100 ভাগ হবে। এটা তো আর আরবি গ্রামারের ক্লাস না, আপনি ওইভাবে বুঝবেনও না, আলেমরা হয়তো টাচ পেয়েছে। মিজান দিয়ে আল্লাহ ন্যায় নীতি বা ন্যায় বিচারের মানদণ্ড এটা বোঝাতে চেয়েছে। দাড়ি পাল্লা এটা আমরা ওইটাই মনে করি, এটা ন্যায় বিচারের একটা মানদণ্ড। এই জন্য হাইকোর্টের সামনে এটা লাগানো আছে। সরকার বাংলাদেশের মানুষকে বোঝাতে চায় যে বাংলাদেশের সিএমএম কোর্ট, জজ কোর্ট বা ওই যে ম্যাজিস্ট্রেট কোর্ট, কোনো জায়গায় যদি ন্যায় বিচার না পাও, অন্তত গ্রামে যারা মোড়ল মাতব্বার মণ্ডলরা বিচার করে, এখান থেকে যত জায়গায় বিচার ফায়সালা হয়, কোনো জায়গায় যদি বিচার ফায়সালা ন্যায় বিচার না পাও, হাইকোর্টে আসলে তোমরা ন্যায় বিচার পাবা। এটা তার একটা চিহ্ন, এই যে দাঁড়িপাল্লা। এই জন্য কোরআন থেকে এই মার্কাটা আমাদের পূর্বপুরুষ যারা, তারা এই মার্কাটা কোরআন থেকে নিয়েছে। আর দাঁড়িপাল্লা যদি প্রতিষ্ঠিত হয়, আল্লাহর কসম এই দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইরা, যেন শুধু পশু জবাই করে খাওয়া দাবার খাবেন, গরিবকে খাওয়াবেন, ভুড়ি ভোজ করবেন, এই জন্য এক বছর পরে আল্লাহ এটা দেয় না। এটা দিয়েছেন আপনি যেন এই দিন আপনার নিজের আমিত্ব, নিজের অহংকার, হিংসা, রিয়া, যত কিছু আছে সব যেন এই দিন জবাই করে দিতে পারে। এরকম কোরবানি যদি বাংলাদেশে কালকের দিন পরে তৈরি হয়, 3 দিন কোরবানি হবে একাধারে, 10, 11, 12। আমার মনে হয় এই ঈদেই বাংলাদেশে ইসলাম কায়েম হয়ে যাওয়ার কথা। কোরআনে কারিমের সূরা আনফালের 46 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন আমাদের করণীয় এখন কি। ওয়াতিউল্লাহ ওয়া রাসূলাহু, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। ওয়ালা তানাজাউ, ঝগড়া করবা না। ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু, এবং তোমরা, এই শব্দের অর্থ হচ্ছে সাহস হারানো। এখন যে অবস্থা চলছে, অনেক মানুষ